চলে এসেছি রান্নাঘরে। আজকে না অনেক রান্না আছে, তার মধ্যে আমি করব দুটো রান্না আর বাবা করবে একটা রান্না। তো বলে দিই তোমাদের কি রান্না। তো আজকে হবে ফ্রাইড রাইস, সেই জন্য আমি দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, গরম লাগলো ছ্যাঁকা। ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে আর সবজিগুলো বুনু কাটছে। আমি ফ্রাইড রাইসটা বানাবো আর বানাবো হচ্ছে চিকেন, আর বাবা নিচে বানাচ্ছে মাটন। তো চলো রান্নাগুলো করি এখন। Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল 7:30। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। যখন আমি ঘুম থেকে উঠি তখন বৃষ্টি কিন্তু পড়ছিল না, সামান্য সোনালি রোদ দিচ্ছিল আমার এই ঘরের মধ্যে, কিন্তু তারপরে দেখো শুরু হয়ে গেছে ঝিরিঝিরি বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখন। আজকে রবিবার, ওর ড্রয়িং থাকে 11:30 থেকে, আর ওর কিন্তু টিউশন থেকে বিকেল 4:30 থেকে। তো আজকে মনে হয় স্যার কোনো কারণে বিকেলে থাকবে না, যার জন্য ওকে বলেছে তুমি আজকে সকালে এসো, কিন্তু 8টার পরে আসলেও হবে। তো ছেলেকে এখন ঘুম থেকে তুলে দেবো তাড়াতাড়ি, দিয়ে ওকে টিউশন পাঠাবো। আবার এই দিকে দেরি করলে আবার ওই দিকে যেতে দেরি হয়ে যাবে, মানে ওখানেও আবার 11:30 থেকে ওর ড্রয়িং আছে। তো ওই 8:30 করবে না, 8টা 10-15-র মধ্যেই বেরিয়ে যাবে। তো চলো এখন ছেলেকে তাড়াতাড়ি ডেকে, এখন একটু চা বসিয়ে দিয়েছি, ছেলে খেয়ে একটু যাবে। তো ছেলে রেডি হয়ে গেছে, এখন টিউশন গেল। তুমি এসো, পড়ে এসো, দিয়ে তখন বৃষ্টি না পড়লে তখন আবার ড্রয়িংয়ে যেতে হবে। ঠিক আছে এসো। ছেলে টিউশন চলে গেল, মানে বৃষ্টি পড়ছে তো, দিয়ে আমাকে বলছে মা তাহলে আজকে তো বৃষ্টি পড়ছে, তাহলে কি ড্রয়িংয়ে যাওয়া হবে না? আমি বললাম তুমি তাহলে এসো, যদি বৃষ্টি পড়ে তাহলে যেও না, আর যদি বৃষ্টি না পড়ে তখন যাবে। তো চলো এখন তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, একটাও কাজ হয়নি আমার, বাসন মাজার আছে, বাসনও মাজা হয়নি। তো চলো কাজ টাজ করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। এই দেখো আমার সমস্ত কাজ টাজ হয়ে গেছে, আমার স্নানও সেরে নিয়েছি আমি, স্নানটা হয়ে গেছে। এখন বাজে ঘড়ির কাঁটায় 10:30। এখন ছেলেকে তাড়াতাড়ি খেতে দেবো, ছেলে এবার যাবে ড্রয়িংয়ে। ও চলে এসছে, ওকে এবার খেতে দেবো। ও মানে টিউশন পড়ে চলে এসছে বাড়ি। আমার পুজো করা হয়ে গেছে, এখন ছেলেকে খেতে দেবো, ছেলে খাবে দিয়ে যাবে। জলখাবারে রয়েছে পেঁয়াজি আর মুড়ি, আরও আছে এখানে, আমি কয়েকটা নিয়েছি। এই দেখ, আগে ওই হাত দিবে। হ্যাঁ খা, খেতে পারবি তুই? কোনো রকমে মুড়িটা খেলাম, মানে ছোট বাবু মানে বোনের ছেলেটা মুড়ি ঘেটে মেটে একদম কি বলবো যাতা অবস্থা করছে। তো যাই হোক মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেল, ছেলে এখন গেল ড্রয়িংয়ে, আর এখন আমি করবো রান্না। চলে এসেছি রান্নাঘরে। আজকে না অনেক রান্না আছে, তার মধ্যে আমি করব দুটো রান্না আর বাবা করবে একটা রান্না। তো বলে দিই তোমাদের কি রান্না। তো আজকে হবে ফ্রাইড রাইস, সেই জন্য আমি দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, গরম লাগলো ছ্যাঁকা। ভাতটা আমি বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে আর সবজিগুলো বুনু কাটছে। আমি ফ্রাইড রাইসটা বানাবো, আর বানাবো হচ্ছে চিকেন, আর বাবা নিচে বানাচ্ছে মাটন। তো চলো রান্নাগুলো করি এখন। বুনু সব ফ্রাইড রাইসের সবজিগুলো কেটে নিয়েছে, আর এখানে আছে পেঁয়াজ আর টমেটো। তারপর দেখাই, এই যে চিকেনের জন্য পেঁয়াজ আর টমেটো কাটা হয়ে গেছে। এখানে আদা রসুনের পেস্ট রয়েছে, আর আমি দেবো আজকে হচ্ছে শুকনো লঙ্কা বাটা, সেই জন্য শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছি। আর চিকেনে না আজকে ভাবছি একটু বেরেস্তা দেবো, সেই জন্য বুনুকে বললাম তুই আলাদা করে 4টে বা 5টা পেঁয়াজ কাট, ওটা আমি বেরেস্তা করে চিকেনের মধ্যে দেবো। এখানে ভাতটা হয়ে গেছে, আমি ভাতের মারটা ঝরাতে দিয়েছি। আর এই দেখো আলুটা বসিয়ে দিলাম ভাজতে। আর এই যে চিকেন রান্না বড়, এই চিকেনটা আমি লেবু দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছি। এখানে আমি আলু আর পেঁয়াজটা বেরেস্তা করে রেখেছি, চিকেনে দেবো বলে লাস্টে কষানোর সময় দেবো। আর এই পেঁয়াজটা পরে ভাজছি। তো আলুটা ভেজে আমি দেখো চিকেনটা ভেজে নিচ্ছি। আর এই পাশে বসিয়ে দিয়েছি ফ্রাইড রাইসের জন্য সে পাত্রটা। এখানে বেশ কিছুটা ঘি দিয়ে দিয়েছি, আর একটু সামান্য তেল দেবো। এখন আমি কাজু কিশমিশগুলো সবজির সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। এরপর ভাতটা দিয়ে দেবো।
A few minutes later.
রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখন বসে আছি। ছেলে চলে এসছে ড্রয়িং থেকে, স্নান করছে, আর তোমাদের দাদা ভাইও এসছে। আর এই যে পুচকিটা খাচ্ছে, হাই, ও এখন খাওয়া দাওয়া করছে। মানে ময়ে না দিলে খাওয়া দাওয়া করবে না, ময়ে মানে মোবাইল, ময়েটা ওর দরকার। ওর মা ময়ে চালিয়ে দিয়েছে আর ও খাচ্ছে। তো চলো এরপর আমরা খাওয়া দাওয়া করবো। আর আমি নিয়ে নিয়েছি এই যে দু হাতা ফ্রাইড রাইস, আর আমার বাবা চিকেন। আমি আবার চিকেন খেতে খুব ভালোবাসি। এই যে চিকেন আমার। এখন বাজছে বিকেল 5টা। তো আমি বাসন টাসন দুপুরের সব মেজে নিয়েছি। আর এই যে এখন এই জামা কাপড়গুলো তুলে নিব। ছেলে ওখানে খেলছে, ওর বন্ধু এসছে, ওই যে খেলা করছে। দিয়ে এবার একটু দোকান যাব।
A few minutes later.
দোকানে এসে গেছি, অনেকক্ষণ এসছি কিন্তু আমার ভিডিও করা হয়নি। আর এই যে দোকানে এসেছি, আর এই যে দাসুদা চা দিয়ে গেছে, এখন চাটা খাবো। দোকান থেকে বাড়ি চলে এসেছি। আজকে দোকান থেকে তোমাদের সাথে বেশি ভিডিও করতে পারিনি। আর তোমার আজকে এবার ডিনারে কি হবে তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছি তুমি রাত্রে কি খাবে, সবই তো আছে। তখন বলছে না আমি ফ্রাইড রাইস খাবো না, আমি আমাকে জন্য একটু তুমি ভাত করে দাও, কালকে তো এমনি সোমবার আছে, ভাত খাবে না। তো সেই জন্য এখন ভাত বসাতে হবে তোমাদের দাদাভাইয়ের, আর ফ্রাইড রাইসগুলো আছে ওগুলো আমরা খেয়ে নেবো। তো চলো ভাতটা বসিয়ে দিই। দেখো আমি এই বাটিটার মধ্যে আমি অল্প করে ভাত বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খাবে। আমি যে আলু সেদ্ধ দেবো, বলছে না না মাটনের তো আলু রয়েছে, মাটন রয়েছে, আর ভাত খাবে না রাত্রে, তাই হয়।
বলছে মাটনের মধ্যে আলু রয়েছে, আমি ওই আলু দিয়েই ভাতটা খেয়ে নেবো। ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিয়েছি, একদম গরম গরম ফেনা ফেনা ভাত, আর সাথে ছিল মাটন চিকেন, আর একটু ফ্রাইড রাইসও ছিল। যে যার মতো করে আমরা মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়াটা করে নিলাম। যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.